সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মরিয়ম।
মরিয়ম, কত সুন্দর নাম। তো মরিয়ম বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
কি উদ্দেশ্যে আইছি? একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি।
মানে মনের মতো মানুষ।
হুম।
আচ্ছা, তো মনের মতো মানুষ নেই?
থাকলে তো প্রতিবেদনের সামনে আসতাম না।
আচ্ছা আচ্ছা, তো মনের মতো মানুষ নেই কেন আপনার?
মনের মতন মানুষ নাই কেন সেটাই তো জানি না কেন নাই। এখন একটা বানাবার জন্য তো প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
হুম।
কোথায় থাকেন?
হ্যাঁ, মাতপুর থাকে।
হেমাদপুর থাকেন। আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মা বাসা বাড়িতে কাজ করতো, এখন আর যাইতে পারে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমার একটা বোন আছে ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বোন আছে।
হুম।
আচ্ছা, তো বাবা কোথায় গেছে?
বাবা ভাইয়া ছোটবেলায় মনে করো যখন আমার ছোট বোনটার বয়স 5 বছর সেখনই রাইখা বিয়া করছে।
মানে রেখে বিয়ে করেছে।
হুম।
আচ্ছা, তো এখন কি আপনাদের কোনো খবর নেয় না?
সে যদি খবর নিত রে ভাই এতটা কষ্টে থাকতাম না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো খবর নেয় না না?
না, সে কোনো খবর নেয় না।
ও, তো মা কি করে আপনার?
মা বাসা বাড়িতে কাজ করে, এখন আর যাইতে পারে না, অসুস্থ, বুকের হার্টের সমস্যা, তার জন্য যাইতে পারে না। এখন আমি কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া জানা নাই ভাইয়া।
আচ্ছা, এক ক্লাসে লেখাপড়া করেন নেই?
না।
আচ্ছা, তো লেখাপড়া কি ইচ্ছা ছিল?
ইচ্ছা তো আছে, ইচ্ছা তো মনে তো অনেক মানুষের ইচ্ছা থাকে যে আমি লেখাপড়া করে একটা কর্ম শিখা মানুষের মতন মানুষ হইব, কিন্তু সবার ভাগ্য তো আর সমান না। কিভাবে লেখাপড়া শিখবো?
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করার ইচ্ছা ছিল যে মানুষ তো লেখাপড়া করে হয়তো কোনো চাকরি পাবো, চাকরি করে সংসার করবো, সংসার চালাইবো, সেরকম ইচ্ছা ছিল। কিন্তু তো মনের আশা তো পূর্ণ হয় না।
কেন বোন মনের আশা পূরণ হয় না?
সেরকম মানুষই তো একটা এখন চাইতেছে, এখন লেখাপড়া কিভাবে করব? বাবা নাই, ছোট একটা মা বোন আছে, মাটা অসুস্থ মানুষ, কিভাবে লেখাপড়াই করাইবো? দিন আনে দিন খায়, তো লেখাপড়াটা কিভাবে করব।
এখন কি বর্তমান কোথায় আছেন আপনি?
হ্যাঁ, মাতপুর থাকি।
হেমাদপুর থাকেন।
হুম।
তো কি কাজ করেন?
কাজ করি আমি তো মনে করো সেলাই মেশিন এর কাজ করি,
কি কাজ করেন আপনি?
গার্মেন্টস করি।
গার্মেন্টসে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো গার্মেন্টসে কাজ করতে কেমন সুবিধা পাচ্ছেন?
গার্মেন্টসের কাজ করা অনেক কষ্টের।
যেমন?
কষ্টের কেমন, সারাদিন কাজ করি, ওইটা মাস পুরালে বেতন 6,000 টাকা মাসে বেতন দেয়, তাই দেওয়া সংসার চলে না। এদিকে আম্মু ডাক্তার খরচ আছে, মাসাতো বোনটাকে মাদ্রাসায় দিছে, ওখানেও খরচ আছে, রুম ভাড়া দিতে হয়, তাই দেওয়া তো সংসার চলে না।
তার জন্য প্রতিবেদনের সামনে আসি, একটা মনের মতন মানুষ পাইলে যে হয়তো আমার জীবন সঙ্গী হইব, তার সঙ্গে আমি মনের মতন মানুষ হলে বিয়ার সাথে বসবো।
মানে সব দিকে সমস্যা।
সমস্যাই তো, সমস্যা না হলে কি প্রতিবেদনের সামনে আসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনার লাইফ পার্টনার হতে চায় আপনি তাকে মেনে নেবেন।
হুম।
আচ্ছা, তো সে দেখতে কেমন হবে আপনার লাইফ পার্টনার?
যেরকমই হোক দেখতে, সে মানুষ তো আল্লাহ পাক তো মানুষ বলে সৃষ্টি করছে, সে যেরকমই হোক দেখতে,
না, মনের একটা চাহিদা আছে না, মানুষ সৃষ্টি করেছে দেখে আর কি সবাই সবাইকে পায় আর সবাই সবার সাথে জোড়া মিলে, বলেন
সেটা তো ভাগ্য। মানুষ যদি মনে করো, হয়তো আমার ভাগ্য যদি ইয়ং ছেলে থাকে আমি ইয়ং ছেলেকেই বিয়ে করব, যদি একটু বয়স্ক হয় তাকে বয়স্ক মানুষকে বিয়ে করব। সেটা হলো কপাল, ভাগ্য।
সব এটাই। তো আপনার চেহারাটা দেখাতে পারবেন নাকি?
চেহারাটা ভাইয়া না, যে আমার মনের মানুষ হইব, যে আমার জীবন সঙ্গী হইব, আমি তাকেই দেখাবো।
আচ্ছা, তাকে দেখাইবেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার মনের মানুষটি কেমন হবে?
মনের মানুষটা কেমন মনে করো, যেমন মনে করো গান মিস করতে দিব না, বাসায় থাকতে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কাজ করবো, নিজের বাসায় সংসার চালাবো, এরকম এরকম একটা মনের মানুষ চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনাকে
সে যদি আমার দুঃখ কষ্ট মাঝে সাথী হইয়া দাঁড়ায়, তার সঙ্গে জীবন সঙ্গী বানাবো।
মানে জীবনসঙ্গী বানাইবেন।
হুম।
তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আপনার এত চাহিদা নেই কেন বোন?
বুঝতে পারলাম না এটা।
মানে আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনার মনের মানুষ খুঁজে পাচ্ছেন না কেন?
মনের মানুষ পাবো সময় তো পাই না, তাহলে কিভাবে মনের মানুষটা পাবো? সারাদিন দিন ভরা তো গার্মেন্টসেই পড়া থাকি, তো সময় কখন সম্পর্ক করার
মানে গার্মেন্টসে থাকেন দেখে মানে সময় হচ্ছে না, না?
না। এখন একটা জীবন সঙ্গী চাই, যে হয়তো আমার নিজের বাসায় কর্ম করে সংসার চালাইতে পারবো, আমার ছোট্ট বোনটাকে লেখাপড়া করাইতে পারবো, মাটা অসুস্থ ঠিক মতন ডাক্তার খরচ চালাইতে পারবো, সেরকম একটা মানুষ যদি পাই তাহলে তার সঙ্গে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে বেশি কিছু চাওয়ার নেই না?
না, বেশি কিছু আমার আবদার নাই, বেশি কিছু চাওয়ার নাই, দুই বেলা দুটো ডাল ভাত খাইতে পারলে হলো।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো, মোবাইল নাম্বার দেবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, আমার নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, গার্মেন্টসে চাকরি করে, অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, সরাসরি কথা বলবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0160 51 50 201, এটা হলো আপনার নাম্বার।
বলেন। 01 60 51 50 201।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 0160
হুম।
5150201, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটো চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
এটা সবসময় খোলা থাকবো, যদি মোবাইলে চার্জ না থাকে তাহলে হয়তো বন্ধ হয়ে যাবো, কিন্তু সবসময় খোলা থাকবো।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
এখন মনে করো ফ্রি তো রাতে থাকি 8টার দিকে, দুপুরবেলা লাঞ্চের সময় এদিকে ফ্রি থাকি।
মানে লাঞ্চের সময়? আচ্ছা আচ্ছা, তো আপনি ফ্রি থাকলে ফ্রি সময় ফোন দিলে ভালো হয় নাকি আপনি সারাদিনে ফোন দিলে ভালো হয়, কোনটা?
সারাদিনও দিলেও ভালো হয়, ফ্রি থাকলেও ফোন দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো একজনই চাচ্ছেন নাকি?
একজনই চাই মনের মানুষ।
না, অনেকে তো আবার চিন্তা করে একজন একটু বেশি চাই,
না না, আমার মন দেহ তো একটা মনের মানুষ চাই একটা, আমার মন তার 10টা না যে 10 জনকে দিতে পারবো। আমার একটা মনের মানুষ, আমি একটাই চাই।
মানে একজনকে দিবেন, মানে কেন আপনি একজনকে দিবেন ভালো, একজন তো পাবেন। আপনি তো সুন্দর স্মার্ট, কিন্তু গ্রামের ভিতরে কি আপনাকে পছন্দ করে না?
বললাম কি সময় নাই, কেন সারাদিন গার্মেন্টস থাকি, কথা বলার সেটুকু সময় তো নাই। যখন নিজের বাসায় থাকবো তখন মনে করো প্রতিবেদনের নাম্বারটা তো দিছি, সেরকম একটা মানুষ পাইলে সময় দেওয়া, তার সঙ্গে কথা বলবো, সে যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়।
মানে পাশে দাঁড়াইলেই হবে। আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে বিয়ে করতে চান না প্রবাসে করতে চান?
যেখানেই হোক, ভাগ্য যেখানে থাকবো সেখানে। দেশের মানুষরা কি মানুষ না? প্রবাসীরা কি খালি মানুষ? দেশের মানুষরা তো মানুষ। ভাগ্য যেখানে থাকবো সেখানেই হবো।
মানে আপনার এত চাহিদা নেই?
না।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, আর কি বলতে চাচ্ছেন?
আমি আর কিছু বলতে চাই না। এখন যারা আমার প্রতিবেদন শুনে আমার কাছে ফোন দিবেন, একটু ভালো মতো ফোন দিবেন, কেন আমি কষ্টের মানুষ, খারাপ মন্তব্য নিয়ে আমার তাই কেউ ফোন দিবেন না। যদি ভালোবাসতে চান, বিয়ে শাদী করতে পারেন, তারাই আমার তাই ফোন দিবেন। আর আজে বাজে কথা বলার জন্য যারা ফোন দিবেন তারা আমার সঙ্গে যোগাযোগ রাখেন না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বোন আপনারা ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।